হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম এবার নুডলস নিয়ে, কিভাবে আপনারা নুডলস রান্না করবেন। প্রথমে নুডলসের বেজিগুলা কেটে নেবেন, তারপরে নুডলসটা সিদ্ধ করে নেবেন। দেখতে পাচ্ছেন নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা দিয়ে একটু সিদ্ধ করে নেবেন 4 থেকে 5 মিনিট। বেশি সিদ্ধ করলে নুডলসটা খেতে ভালো হবে না। তো নুডলসটা ভালো করে সিদ্ধ করে নেবেন। আমার নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। এবার একটা প্যান বসে দেবেন, প্যানে তেল দিয়ে দিবেন। সয়াবিন তেল অল্প করে দেবেন, বেশি দিবেন না, কারণ তেল খাওয়া বেশি ভালো না। এবার আলুগুলা দিয়ে দেবেন, আলুগুলা হালকা ভেজে তারপরে উপরে রসুন দিয়ে দেবেন। রসুন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবেন। পেঁয়াজ কুচি দিয়ে তারপর উপরে ক্যাপসিকাম দিয়ে দেবেন। আমি ক্যাপসিকাম নিয়েছি, সবুজটা আর লালটা নিয়েছি, আপনারা চাইলে হলুদটাও নিতে পারেন। তো এগুলো একটু হালকা করে ভেজে তারপর উপর দিয়ে দিয়ে দেবেন মাশরুম। মাশরুমটা দিয়ে দেবেন। মাশরুমটা দিয়ে হালকা করে ভাজবেন, হালকা করে মাশরুমটা ভাজবেন। ভেজে উপর দিয়ে দিয়ে দিবেন চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম, বেশি ভাজবেন না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে নেবেন। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে এবার উপর দিয়ে দিয়ে দিবেন নুডলসগুলো, সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমার নুডলসগুলো কত একটা ভালো হয়েছে, একদম সিদ্ধ, পারফেক্ট সিদ্ধ করা হয়েছে। এবার উপর দিয়ে দিয়ে দেবেন ডিম। আমি আগে 3টা ডিম ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। তারপর উপর দিয়ে দিবেন নুডলসের যে মশলাটা, এই মশলাটা দিয়ে দিবেন উপর দিয়ে। নুডলসের মশলাটা দেওয়ার পরে এবার আলতো হাতে নেড়েচেড়ে 2 থেকে 4 মিনিট রান্না করবেন, ভাজবেন। 2 থেকে 4 মিনিট ভাজবেন। ভাজার পরে ব্যাস 2 থেকে 4 মিনিট ভাজবেন। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে নুডলসের, দেখেন একদম ঝরঝরা। এই নুডলসটা ভাজার পরে উপর দিয়ে দিয়ে দিবেন কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ দিয়ে দিবেন কুচি করে। কাঁচামরিচটা দিয়ে আবার একটু একটু ভালো করে আলতো হাতে নেড়ে নেবেন। কাঁচামরিচটা আমি আগে দিলাম না, পরে দিলাম। কেন? কারণ পরে দিলে কাঁচামরিচের যেই ঝাঁজটা ওটা পাওয়া যাবে, প্রপারলি ভাবে পাওয়া যাবে, তাই আমি একটু পরেই দিয়েছি। আজকে আমরা যারা খাবো তারা হচ্ছে মানুষ চারজন, চারজনের জন্য আজকে আমি সার্ভ করব। তো আমি 4টা বাটি নিয়ে নিয়েছি, এবার আমি সার্ভ করতেছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি।
এবার ধনেপাতা কুচি দেওয়া শেষ। এবার চেরি টমেটো দিয়ে দেবো। চেরি টমেটো দিয়ে নুডলসগুলা সর্ভ করে ফেলবো। আপনারা বিশ্বাস করবেন না, নুডলসটা এটা সিম্পল রান্নার মধ্যে নুডলসটা এত মজা হয়েছে যেটা আপনারা না খেলে বুঝবেন না। বাসায় একটু ট্রাই করে দেখবেন নুডলসটা কেমন হয়েছে রান্না করলে। সো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।